নমস্কার, আমি অমিত মজুমদার, আমি গোবরডাঙ্গা থেকে বলছি। আজকে একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এর আগে একটা আমি ভিডিও তৈরি করেছিলাম, চেষ্টা করেছিলাম প্রত্যেককে কিছু বোঝানোর জন্য। আমার তরফ থেকে আমি যতটা পেরেছি ততটা চেষ্টা করেছিলাম যে মানুষের মধ্যে আজকে ডিজিজ, কজ অফ ডিজিজ, ডিজিজের কারণ কি, সেই কারণটা মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি আশা করি। আজকে তারই পরের পার্ট আলোচনা হবে। এইটা জাস্ট যারা ওয়ার্কার তাদের জন্য, তারা শুধু এই সাবজেক্টগুলো যদি একটু ক্লিয়ার করতে পারে নিজেদের মধ্যে, তারা কিন্তু মার্কেটে খুব সুন্দর করে কাজ করতে পারবে এবং প্রত্যেকটা পেশেন্টকে এক্সাইটমেন্ট করে তুলতে পারবে প্রোডাক্ট নেওয়ার জন্য। সেই পেশেন্টটাকে এমনভাবে কথা বলবে, সেই পেশেন্ট মনে মনে ভেবে নেবে এ প্রোডাক্ট না নিলে আমি বাঁচবো না, এ প্রোডাক্ট আমার নিতেই হবে যে করে হোক। এইরকম এক্সাইটমেন্ট মানুষের মধ্যে তুলে দেবে। শুধু এর আগের প্রোগ্রামটা করেছিলাম বা আগের যে একটা ভিডিও পার্ট করেছিলাম, কজ অফ ডিজিজ, কি কারণে রোগ হচ্ছে, কিভাবে রোগটা হচ্ছে। এখন বা আজকে যে সাবজেক্টটা আলোচনা করব, সেই রোগের সাথে, সেই ডিজিজের সাথে রিলেশন আমাদের ই বায়োটোরিয়ামের প্রোডাক্ট। আমাদের ই বায়োটোরিয়ামের প্রোডাক্ট ব্যবহার করলে সেই মানুষটা কিভাবে সুস্থ হচ্ছে, আশা করি মন দিয়ে সাবজেক্টটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, যে আমাদের প্রোডাক্টটা যে 78টা অর্গান ড্যামেজ হচ্ছে, তার জন্য বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে। আজকে দেখুন কি কারণে ব্লকেজ বা কোলেস্ট্রল, এই কারণে ব্লাড সার্কুলেশন হতে পারছে না বলে অর্গানগুলো খাবার পাচ্ছে না। তাই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অর্গানগুলো খাবার না পেতে পেতে না পেতে পেতে দুর্বল হয়ে যাচ্ছে। এবার অর্গানগুলো যে দুর্বল হয়ে যাচ্ছে, এক একটা অর্গান থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হচ্ছে। আর আজকে সেই জায়গায় আমাদের মানুষ মেডিসিনের উপর নির্ভরশীল হয়ে আছে। বাট মেডিসিন কিসের উপরে কাজ করে? মেডিসিন কিন্তু ডিজিজের উপরে কাজ করে, ডিজিজের কজের উপরে নয়। কিন্তু কারণের উপরে কাজ করার ক্ষমতা মেডিসিনের নেই। আর যে সমস্ত মেডিসিনের আছে সেই মেডিসিনে হয়তো অনেক সময় লেগে যায়, কিন্তু অত সময় মানুষের হাতে নেই আজকে। তার জন্য ই বায়োটোরিয়াম একটা ইউনিক সাবজেক্ট, একটা ইউনিক প্রোডাক্ট আজকে মানুষকে খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে। সেই লং টাইমের জন্য মানুষকে আর ওয়েট করতে হবে না আজকে। আজকে সায়েন্সের যুগ, উন্নত দুনিয়া, তো মানুষের শরীর, মানুষের রোগ, এই দিকটায় কেন সায়েন্টিফিক সাবজেক্ট আসবে না? মানুষের সুগারের জন্য লাইফ টাইম মেডিসিন কেন খেতে হবে? আজ মানুষের প্রেশারের জন্য প্যারালাইসিসে কেন লাইফ টাইম পড়ে থাকতে হবে? আজ নার্ভের সমস্যায় সারা জীবন ভুগতে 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 কেন যেতে হবে? আজকে সেই জায়গায় আজকে ডেভেলপমেন্ট করেছে ই বায়োটোরিয়াম। ওয়ার্ল্ডের মধ্যে প্রথম কোনো কোম্পানি প্রথম কোনো প্রোডাক্ট বের করেছে সম্পূর্ণ ন্যাচারালি ভাবে, প্রাকৃতিকভাবে আমার শরীরে যে ব্লকেজ বা কোলেস্ট্রল, যে কারণে মানুষের রোগের উৎপত্তি, সেই ব্লকেজ বা কোলেস্ট্রলকে কিওর করবে, কন্ট্রোল নয়। মেডিসিন দেয় ডাক্তার, সেই মেডিসিন খেয়ে হয়তো মাত্রা কমে, এত পার্সেন্টেজ কমে, বাট এই সমাজের বাইরে তো আমি যেতে পারবো না, এই আবহাওয়ার বাইরে তো আমি যেতে পারবো না, এই জৈব সারের খাওয়া দাওয়া তো আমি আর পাবো না, কারণ এই পেস্টিসাইড কেমিক্যাল খাবারই আমার খেতে হবে, এই পলিউশন বাতাস থেকে নিঃশ্বাস নিতে হবে, এই তেল চর্বিও আমাকে খেতে হচ্ছে।
তার জন্য কিন্তু এই ব্লকেজ কোলেস্ট্রলটা নিয়মিত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর অ্যালোপ্যাথি ওষুধ খেতে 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 সব ধ্বংস হয়ে যাবে। সেই জায়গাটায় আমাদের একটা প্রোডাক্ট একবার মাত্র আপনাকে নিতে হবে। একবার আপনি 20 থেকে 25 বছর সেই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, এর কোনো এক্সপায়ারি ডেট নেই। একটা ম্যাগনেট, এটা হচ্ছে বায়োম্যাগনেট। এই ম্যাগনেটের জন্য আপনি সমস্ত রকম রোগের থেকে ঔষধমুক্ত জীবন ফিরে পাবেন। সাবজেক্টটা ঠিক এইরকমই যে আজকে সেই ব্লকেজ বা কোলেস্ট্রল কিভাবে ভাঙবে, কজ অফ ডিজিজ কিভাবে আমাদের শরীর থেকে নির্গত করবে। মেন পার্টটা হচ্ছে আমাদের বায়োম্যাগনেটিক ম্যাট্রেস। বায়োম্যাগনেট কোনো ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কোম্পানি তৈরি ম্যাগনেট নয়। এই ম্যাগনেটটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ থেকে যে ম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি উৎপন্ন হয় সেই ম্যাগনেট। আমাদের পৃথিবীর অভ্যন্তরে আমরা জানি এক অগ্নিকাণ্ড আছে, আর পৃথিবীর ঘূর্ণায়নের ফলে একটা ম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি উৎপন্ন হয়। সেই ম্যাগনেট ওয়ার্ল্ডের মধ্যে কয়েকটা কান্ট্রিতে লাভা উৎপন্ন হয়েছিল, তার মধ্যে একটা কান্ট্রি হচ্ছে জাপান। জাপান থেকে আমাদের এই প্রোডাক্টটা আসে। জাপানের যে স্থানে লাভা উৎপন্ন হয়েছিল ঠিক সেই স্থানে মাটির নিচে 600 থেকে 800 ফুট নিচের থেকে আমাদের এই ম্যাগনেটটা কালেক্ট করা হয়। অ্যাকচুয়ালি এটা কোনো ম্যাগনেট না, ওই স্থানের মাটি, যে কারণে যে অগ্নিকাণ্ড আর পৃথিবীর ঘূর্ণায়নের ফলে ম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি উৎপন্ন হয় সেই ম্যাগনেট, ওখানকার ওই ম্যাগনেটটা কালেক্ট করে নিয়ে আসে। কিন্তু বাট আমাদের ইন্ডিয়ান কোম্পানি নিজস্ব ম্যানুফ্যাকচার, সমস্ত কিছু নিজের, শুধু ম্যাগনেটটা ট্রান্সপোর্ট হয় জাপান থেকে। ওই ম্যাগনেটটা এনে ছোট ছোট ঘড়ির ব্যাটারি আকৃতি নেয়, ন্যানো আকারে সৃষ্টি করা হয় এবং ওই ম্যাগনেট থেকে যে ন্যানো আকারে ম্যাগনেটগুলো তৈরি হয়, ওই ম্যাগনেট থেকে আমাদের একটা ম্যাট্রেস তৈরি করা হয় কম্বলের মতো, 3 ফুট বাই 6 ফুট, আর একটা আছে 5.5 ফুট বাই 6 ফুট। ওই কম্বলের মতো বা ম্যাট্রেস, ওই ম্যাট্রেস তৈরি করা হয়। ম্যাট্রেসের মধ্যে ওই ম্যাগনেটগুলো সাইন্টিফিক পদ্ধতিতে দেওয়া থাকে। কিভাবে? যে একটা ম্যাট্রেস 3 ফুট বাই 6 ফুট একটা ম্যাট্রেস, ওই ম্যাট্রেসের মধ্যে আমাদের ম্যাগনেটটা দেওয়া থাকে, north pole south pole south pole north pole north pole south pole south pole north pole north pole south pole, ঠিক এইভাবে দেওয়া থাকে। এবার একটা জিনিস আমরা কিন্তু জানি সবাই যে একটা ম্যাগনেট বা চুম্বক, তার সাথে যদি একটা লোহা বা আয়রন রাখা হয়, সে কিন্তু সেই ম্যাগনেট বা চুম্বকে পরিণত হয়। এবং এটাও আমরা জানি একটা ম্যাগনেট বা চুম্বক কিন্তু কখনো সমবাহু আকর্ষণ করে না, বিষমবাহু আকর্ষণ করে। কারণ আপনি একটা স্পিকারের চুম্বক গোল হয়, ওটা ভেঙে দেখবেন, সেইভাবে আবার জোড়া লাগাবেন, দেখবেন দূরে ঠেলে দেবে, কিন্তু ঘুরিয়ে দেবেন জোড়া লেগে গেছে। এটা থেকে আমরা সবাই জানি যে চুম্বক কখনো সমবাহু আকর্ষণ করে না, বিকর্ষণ করে, আর বিষমবাহু আকর্ষণ করে। তাহলে আজকে একটা অসুস্থ মানুষ যদি ওই ম্যাট্রেসের উপরে ঘুমায়, ওই ম্যাট্রেসের উপরে যদি একটা অসুস্থ মানুষ ঘুমায়, তাহলে আমাদের রক্তে হিমোগ্লোবিন, যার মধ্যে আয়রন আছে, ওই আয়রনটাকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ম্যাগনেটে কনভার্ট করবে। ওই আয়রনটা যদি ম্যাগনেটে পরিণত হয়, আর আমি কি বললাম, আমার ম্যাট্রেসে north pole south pole south pole north pole north pole south pole করে ম্যাগনেট দেওয়া আছে। আর তখন ওই আয়রনটা যখন ম্যাগনেটে পরিণত হবে, তখন এর সাথে যখন সমবাহুতে আসবে দূরে ঠেলবে, আবার বিষমবাহুতে কাছে টানবে, আবার সমবাহুতে দূরে ঠেলবে, আবার বিষমবাহুতে কাছে টানবে, এইভাবে একটা জার্কিং এর সৃষ্টি হবে। কিসের জার্কিং হবে? সেই আয়রনটা। আয়রনটা কোথায়? আমার রক্তের মধ্যে। সেই রক্ত কোথা থেকে? যে শিরা উপশিরা থেকে আমার ব্লাড সার্কুলেশন হয় তার মধ্যেই সমস্ত কিছু। আর সেই রাস্তায় আমার ব্লকেজ বা কোলেস্ট্রল, যার কারণে অর্গানগুলো খাবার পাচ্ছে না। আজকে সেই কোলেস্ট্রল বা ব্লকেজের উপরে যদি ওই আয়রন তার যে পুশ পুল পুশ পুল একটা জার্কিং এর সৃষ্টি হবে, এই জার্কিং এর ফলে সেই ব্লকেজের উপর আঘাত করতে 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 সেই ব্লকেজটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যার যত কঠিন ব্লক তার তত সময় লাগবে। কারো 1 মাসে কাজ হবে, কারো 2 মাস লাগবে, কারো 3 মাস, কারো হয়তো 6 মাস লাগলো। কিন্তু সেই ব্লকেজ বা কোলেস্ট্রলটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তার ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক হবে। আর ব্লাড সার্কুলেশন যদি ঠিকঠাক হয়, প্রত্যেকটা অর্গানের কাছে তার খাবার, নিউট্রিশন, অক্সিজেন, পুষ্টি ঠিকঠাক পৌঁছাবে। প্রত্যেকটা অর্গান যদি ঠিকঠাক করে খাবার পায়, দিনের পর দিন বছর পর বছর খাবার না পেতে পেতে যে ড্যামেজ হয়ে গেছিলো, সে যদি সঠিক পরিমাণে আবার খাবার পায়, সঙ্গে অতিরিক্ত ড্যামেজের কারণে আমরা তো বিভিন্ন রকমের ডিআইপি ডায়েট অথবা সাপ্লিমেন্ট দিয়ে থাকি, সেই অর্গানটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আজকে দেখুন আমার ম্যাট্রেসের সঙ্গে আমরা প্রত্যেকটা পেশেন্টকে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট দিই, যার যেটা দরকার। সেই সাপ্লিমেন্টটা যে তাড়াতাড়ি পৌঁছাবে। যখন ব্লকেজ বা কোলেস্ট্রলটা ছিল তখন শুধু ডাক্তারের কাছ থেকে বা অন্য ফুড সাপ্লিমেন্ট কোম্পানির কাছ থেকে শুধু সাপ্লিমেন্ট খাচ্ছিল, কিন্তু শুধু সাপ্লিমেন্ট তো খাচ্ছে, সাপ্লিমেন্ট ভালো, সাপ্লিমেন্টের কোনো দোষ নেই, কিন্তু ওই ব্লকেজ বা কোলেস্ট্রলের কারণে অর্গান পর্যন্ত পৌঁছাতে পারছিল না সাপ্লিমেন্টটা। আজকে সেই কারণেই সেই অর্গানটা কিন্তু সঠিকভাবে সুস্থ হচ্ছিল না, মানুষটা সেই রোগ থেকে ঔষধমুক্ত জীবন ফিরে পাচ্ছিল না। যতদিন খাচ্ছিল ততদিন একটু বেটার ফিল করছিল, বাট সেই সাপ্লিমেন্ট ছেড়ে দিলে সেই মানুষটা কিন্তু আবার সেই রোগে পরিণত হচ্ছে। লাভ কি হলো? কিন্তু একমাত্র unique concept, unique product ইবায়োটোরিয়াম, যে ব্লকেজের কারণে জায়গা মতো পৌঁছাচ্ছিল না, সেই ব্লকেজ বা কোলেস্ট্রলটাকে ক্লিয়ার করবে, এবং সঙ্গে আমরা যদি কিছু সাপ্লিমেন্ট দিই সেই অর্গানটার কাছে পৌঁছাবে এবং অর্গানটা খুব ফাস্ট নিজেকে ইনক্রিমেন্ট করবে। সেই অর্গানটা যদি ইনক্রিমেন্ট করে, সেই অর্গানটা যদি সুস্থ হয়ে যায়, তাহলে সেই অর্গানটার দ্বারা যে রোগ হচ্ছিল সেই রোগটা কি আর হবে? হবে না। যে রোগের জন্য মানুষটা ওষুধ খাচ্ছিল সেই ওষুধটা কি আর খেতে হবে? হবে না। কারণ আমার প্রোডাক্টটা কি মেন কারণের উপরে কাজ করছে, যে ব্লকেজ বা কোলেস্ট্রল সেটাকে দূর করছে। আজকে ওটা যদি না থাকে, আর একটা রাস্তা আছে যে মানুষ যদি ঠিকঠাক করে ব্যায়াম, যোগা, প্রাণায়াম, লাফালাফি, চঞ্চল সব করে, তারপর মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু এই ব্লকেজ বা কোলেস্ট্রল জমতে পারে না। আজকে সেই কাজটা একটা ম্যাট্রেসে শুয়ে করে দিচ্ছে।
আজকে মানুষের মাঠে গিয়ে লাফালাফি ছোটাছুটি বিশাল কিছু করার দরকার নেই। আজকে জাস্ট ম্যাট্রেসে এসে এর জন্য এক্সট্রাও কোনো টাইম দিতে হবে না, রাত্রে তো ঘুমায়, এসে জাস্ট ঘুমিয়ে পড়বে, অটোমেটিক ব্যায়াম হয়ে যাবে আমার শরীরের মধ্যে। ব্যায়াম করলে কি হয়, ব্লাড সার্কুলেশন ঠিক হয়, অক্সিজেন লেভেল ঠিকঠাক পাস হয়, আমার প্রত্যেকটা অর্গানের কাছে নিউট্রিশন অক্সিজেন ঠিকঠাক করে পৌঁছায়। আজকে আমার ম্যাট্রেসটার কাজ কিন্তু সেই। তো আমরা এই কারণেই মানুষকে first of the first of the first result দেওয়ার জন্য কিন্তু আমরা তারপরেও বলি একটু হাঁটা চলা ব্যায়াম যোগা করবেন, সকালবেলা খালি পায়ে মাটিতে হাঁটবেন, আর্থ ম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি যে আর্থিং সাবজেক্টটা যেন আমাদের বডিতে ভালো করে পায় তার জন্য কিন্তু আমরা বলি আজ ম্যাক্সিমাম প্যারালাইসিসের পেশেন্টকে আমাদের খালি পায়ে সকালবেলা মাটিতে হাঁটতে বলতে হবে, তাহলে সেই আর্থ কানেকশনটা যেন সঠিকভাবে পায়। এবং আমাদের ম্যাট্রেস তো আছেই, এটা তো আছেই, এ তো কাজ করছেই, কিন্তু তারপরও আমরা যত রকম পদ্ধতি পারবো অবলম্বন করাবো, মানুষটাকে যেন ফার্স্ট রেজাল্ট দেওয়া যায়। একটা এমবিবিএস ডাক্তার যা পারছে না সেটা যদি আপনি আমি পারি, তাহলে আমাদের ভ্যালু কোথায় আসবে? ও যদি সুগারকে কন্ট্রোল করে কোটিপতি হতে পারে, আমরা যদি কিওর করতে পারি, আমরা কোথায় যাব? হ্যাঁ, আমাদের সাবজেক্টটা নতুন, ডাক্তার অ্যাভেলেবেল, ওই কারণে ডাক্তারের কাছে মানুষ বেশি যাচ্ছে, বাট আমরা নতুন, বাট একটা সময় আমরাও কিন্তু পুরনো হব, তো সেই কোটিপতির জায়গায় কিন্তু আমরাও যাব, কেউ আটকাতে পারবে না। শুধু আমাদের এই সাবজেক্টটা বুঝতে হবে যে আমাদের প্রোডাক্টটা কিভাবে কাজ করছে। বিষয়টা বললাম, আশা করি বুঝতে পারলেন যে আমাদের ব্লাড সার্কুলেশনটা ক্লিয়ার করছে আমাদের প্রোডাক্ট, ব্লকেজ বা কোলেস্ট্রলটা ভাঙছে কিভাবে বললাম। এইটুখানি সাবজেক্ট যদি আমরা ক্লিয়ার করতে পারি তো মানুষ অবশ্যই প্রোডাক্টটা নেবে। কারণ এইটা যখন আমি বলবো তিনি বুঝে যাবে যে পৃথিবীতে এছাড়া আর কোনো রাস্তা নেই আমাকে সুস্থ করার। ওই ব্লকেজ বা কোলেস্ট্রল সরানোর রাস্তা পৃথিবীতে কোনো কোম্পানির, কোনো প্রোডাক্টের, কোনো মেডিসিনের নেই। ওয়ার্ল্ডের বুকে মেডিকেল সায়েন্সের ক্ষমতা নেই ওই ব্লকেজ বা কোলেস্ট্রল লাইফ টাইমের জন্য কিওর করবে। কিছু অ্যালোপ্যাথি ওষুধ আছে, মাত্রাটা কমায় ব্লকেজের এত পার্সেন্ট এত পার্সেন্ট, বাট কিওর কিন্তু করতে পারছে না। একমাত্র ই বায়োটোরিয়ামের বায়োম্যাগনেটিক থেরাপি দ্বারাই কিন্তু ওই ব্লকেজ বা কোলেস্ট্রলটা ক্লিয়ার হচ্ছে। ওটা যদি ক্লিয়ার হয় প্রত্যেকটা অর্গান আমার ঠিকঠাক করে খাবার পাবে, প্রত্যেকটা অর্গান যদি ঠিকঠাক করে খাবার পায় প্রত্যেকটা অর্গান সুস্থ। আর আজকে মানুষের কি বলছিলাম, 99% disease, cause of disease organ, organ basic. আজকে অর্গানগুলো সঠিকভাবে খাবার পাচ্ছে না, অক্সিজেন পাচ্ছে না, তার জন্য অর্গানগুলো দুর্বল হচ্ছিল। আজকে আমার প্রোডাক্টটা কিন্তু সেই অর্গানের খাবার যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করছে। জাস্ট এইটাই। প্রত্যেকটা ওয়ার্কারের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখুন, সাবজেক্টটা বুঝুন। যদি কোথাও কোনো সমস্যা হয়, কারণ আমি নতুন ভিডিও চেষ্টা করছি, যদি কোনো কোথাও মনে হচ্ছে কিছু মিস হয়েছে আমাকে জানাবেন, আমি আবার রেকটিফাই করে দেবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ওয়ার্কারদের যদি এই কনসেপ্ট আমার মাথায় ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে বলবো খুব সুন্দর করে যে আমি যেটা বলেছি জিসটা আপনি তুলে নেবেন, আপনি আপনার মতো করে প্রেজেন্টেশন করবেন, সেই মানুষটা বুঝে নেবে সত্যি এই প্রোডাক্টটা আমার দরকার। মানুষটা ধার করে হলেও প্রোডাক্ট কিনবে, তাকে আমরা সঠিক পরিষেবা দেবো, শুধু প্রোডাক্ট বিক্রি করা আমাদের কাজ না। তো মানুষটাকে জাস্ট এটাই বোঝাতে হবে যে আপনার রোগটা এই কারণে হয়েছে, আজকে সুস্থ এই কারণে হবেন, কোনো মেডিসিনের ক্ষমতা নেই। তো মানুষ অবশ্যই প্রোডাক্টটা নেবে। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। এইভাবে পার্ট পার্ট করে যদি আমরা এগোতে পারি, আমাদের সাকসেস অনিবার্য, আর আমরা প্রত্যেকটা মানুষকে সঠিক সুস্থ জীবন দিতে পারবো। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।